আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইয়েমেনে জড়ো হচ্ছে হাজার হাজার সৈন্য। এরপর জানিয়ে দিব প্রথম দফার বৈঠক শেষ, আরও আলোচনায় সম্মত ইরান ও যুক্তরাষ্ট্র। এদিকে গাজার হাসপাতালে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা। এরপর জানিয়ে দিব ইউক্রেনের রুশ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত ত্রিশ, ক্ষুব্ধ জেলেনস্কি। আরও জানিয়ে দিব সিরিয়াকে অস্থিতিশীল করে তুলছে ইসরায়েল বলেছেন এরদোয়ান। সর্বশেষ জানিয়ে দিব যুদ্ধের ঠিক আগের পর্যায়ে ভারত পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইয়েমেনে জড়ো হচ্ছে হাজার হাজার সৈন্য। মধ্যপ্রাচ্যে ফিলিস্তিনের পক্ষে প্রকাশ্যে লড়ে যাচ্ছে ইয়েমেনের হুথিরা। এজন্য আমেরিকা ইসরায়েলের তোপের মুখে পড়েছে গোষ্ঠীটি। হুথিরা ইয়েমেনের বিদ্রোহী শক্তি হিসেবে পরিচিত। তাদের দমন করতে ইয়েমেনের বিভিন্ন টার্গেটে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইসরায়েল ও আমেরিকা। প্রতিবেশী সৌদি আরবের সঙ্গেও তাদের সম্পর্ক ভালো নয়। তবে এবার খবর প্রকাশিত হয়েছে বিদ্রোহীদের উৎখাতে জড়ো হচ্ছে আশি হাজার সেনা। ইয়েমেন ভিত্তিক ইংরেজি ভাষার সংবাদ মাধ্যম the national এক প্রতিবেদনে জানিয়েছে, বিদ্রোহীদের বিরুদ্ধে বড় ধরনের সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার। আর এই অভিযান ঘিরে জড়ো হচ্ছে প্রায় আশি হাজার সেনা। প্রতিবেদনে বলা হয়েছে, তাদের প্রাথমিক লক্ষ্য গুরুত্বপূর্ণ হোদেইদা বন্দর বিদ্রোহীদের কাছ থেকে পুনর্দখল করা। দুই হাজার একুশ সালে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের হাতছাড়া হয় এই বন্দর। যদিও ব্যাপক পরিসরে এই অভিযানে আমেরিকার সাহায্য পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। কবে এই অভিযান শুরু হবে তা নিয়েও রয়েছে ধোঁয়াশা। তবে বিশেষজ্ঞদের বিশ্বাস, শিগগিরই এমন অভিযান শুরু হবে। বিশেষজ্ঞরা বলছেন, গেল মার্চ থেকে যুক্তরাষ্ট্র ইয়েমেনে নতুন করে বিমান হামলা শুরু করে। এরপরই ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার হোদেইদাহ পুনর্দখলের পরিকল্পনা হাতে নেয়। বন্দর নগরীতে মার্কিন হামলায় বিদ্রোহীদের গুরুত্বপূর্ণ কয়েকজন নেতা নিহত হয় বলে খবর বেরোয়। এতে করে গ্রুপটি দুর্বল হয়ে পড়েছে। এমত অবস্থায় প্রায় আশি হাজার সৈন্য জড়ো করে বন্দর নগরীর দিকে যাওয়ার পরিকল্পনা নিয়েছে সরকার।
প্রথম দফার বৈঠক শেষ, আবারও আলোচনায় সম্মত ইরান যুক্তরাষ্ট্র। খবরে বলা হয়, ওমানের পররাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে হওয়া এই বৈঠক শেষে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ ও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে তেহরান ও যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের মধ্যে প্রথম দফার বৈঠক শেষ হয়েছে। শুধু তাই নয়, এ নিয়ে আগামী সপ্তাহগুলোতে আরও আলোচনার বিষয়ে দুপক্ষ সম্মত হয়েছে। স্থানীয় সময় শনিবার বারো এপ্রিল বিকেল সাড়ে তিনটার দিকে এ আলোচনা শুরু হয় বলে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়েছে। খবরে বলা হয়, ওমানের পররাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে হওয়া এই বৈঠক শেষে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ ও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা অবশ্য তাৎক্ষণিকভাবে ইরান থেকে প্রকাশিত এসব খবরের সত্যতা নিশ্চিত করতে অস্বীকৃতি জানিয়েছেন। তবে দুই পক্ষের মধ্যে সামনাসামনি কথা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। তাতে আলোচনা যে ভালো হয়েছে তার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। গাজার হাসপাতালে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা। ফিলিস্তিনের গাজার অন্যতম প্রধান একটি হাসপাতাল ভবনে আজ রোববার দুটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এ হামলায় হাসপাতালটির জরুরি বিভাগ, অভ্যর্থনা কেন্দ্রসহ অন্যান্য স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসা কর্মীরা। হামলার ঘটনাটি ঘটেছে আল আহলি আরব ব্যাপটিস্ট হাসপাতালে। হামলার আগে আগে এক ব্যক্তি দাবি করেন তিনি একটি ফোন কল পেয়েছেন। যে ব্যক্তি ফোন করেছেন তিনি নিজেকে ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট বলে পরিচয় দেন। বলেন, হাসপাতালটিতে হামলা চালানো হবে। এরপরই হাসপাতাল থেকে রোগীদের সরিয়ে নেওয়া হয়। হাসপাতালে হামলার ঘটনায় তাৎক্ষণিকভাবে হতাহত হওয়ার কোনো খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে গাজার বেসামরিক জরুরি পরিষেবা। হামলার বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে কিছু বলা হয়নি। ইউক্রেনের রুশ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত ত্রিশ, ক্ষুব্ধ জেলেনস্কি। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় সুমি শহরে রাশিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ত্রিশ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। সুমি শহরের ভারপ্রাপ্ত মেয়র আরতেম কোবজার রোববার এক টেলিগ্রাম বার্তায় এ তথ্য জানান। খবর রয়টার্সের। কেবজার বলেন, এই পবিত্র পাম সানডের দিনে আমাদের শহর এক ভয়াবহ ট্র্যাজেডির মুখোমুখি হয়েছে। শত্রুরা সাধারণ নাগরিকদের লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। দুঃখজনকভাবে এতে ইতোমধ্যেই ত্রিশ জনের মৃত্যু হয়েছে। অন্যদিকে সুমি প্রদেশের গভর্নর ভলোদিমির আর্তিউখ জানিয়েছেন, শহরের কেন্দ্রস্থলে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এদিকে ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইহোর ক্লাইমেঙ্কো জানান, রোববারের এই হামলায় স্থানীয় সময় দুপুর বারোটা বিশ মিনিট পর্যন্ত ত্রিশ জন নিহত ও তিরাশি জন আহত হয়েছেন।
যাদের মধ্যে সাতজনই শিশু। পরে এক্সে দেওয়া এক বার্তায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার অভিযান চলছে এবং সব ধরনের জরুরি পরিষেবা কাজ করছে। সিরিয়াকে অস্থিতিশীল করে তুলছে ইসরায়েল বলেছেন এরদোয়ান। সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর ইসরায়েল দেশটিকে আবারও অস্থিতিশীল করে তুলছে বলে অভিযোগ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান। সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর ইসরায়েল দেশটিকে আবারও অস্থিতিশীল করে তুলছে বলে অভিযোগ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান। স্থানীয় সময় রোববার বারো এপ্রিল তুরস্কে চলমান আন্টালিয়া কূটনীতি ফোরামে অংশগ্রহণ করে এই মন্তব্য করেন তিনি। ইসরায়েলের সাথে কূটনৈতিক আলোচনার মাত্র দুদিন পরেই এমন বক্তব্যে বিস্মিত করেছে অনেক কূটনৈতিক বিশ্লেষককে। ব্রিটিশ দৈনিক গার্ডিয়ান এমন খবর দিয়েছে। এই দুটি দেশেরই সামরিক বাহিনী সিরিয়াতে সক্রিয় রয়েছে। যুদ্ধের ঠিক আগের পর্যায়ে ভারত ও পাকিস্তান। সাম্প্রতিক সামরিক উত্তেজনার পর এবার কাশ্মীর ইস্যুতে পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছেন ভারত পাকিস্তানের শীর্ষ কূটনীতিকরা। কয়েকদিন আগেই পাকিস্তানের সেনাপ্রধান ঘোষণা দেন যে কাশ্মীর মুক্ত করতে প্রয়োজনে তার দেশ দশটি যুদ্ধ লড়তে প্রস্তুত। অন্যদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, পাকিস্তানের নিয়ন্ত্রণে থাকা আজাদ কাশ্মীর ভারতের সাথে যুক্ত হলেই মিটে যাবে সব সমস্যা। এ মন্তব্যের পরই তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে পাকিস্তানের শাহবাজ শরীফের সরকার। ইসলামাবাদ উল্টো ভারতকে কাশ্মীরের দখল ছাড়ার আহ্বান জানিয়েছে। বুধবার যুক্তরাজ্যের লন্ডনের চ্যাথাম হাউজে এক বক্তব্যে এস জয়শঙ্কর বলেন, ভারত সরকার এখন পাকিস্তানের চুরি করা অংশটুকু ফেরত আনার অপেক্ষায় আছে। পাক অধিকৃত কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হলেই নিমিষেই মিটে যাবে নয়াদিল্লি ও ইসলামাবাদ সংঘাত। কাশ্মীর ইস্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার সক্রিয় ভূমিকা পালন করেছে বলে জানান জয়শঙ্কর। তিনি বলেন, তিনশত সত্তর ধারা বাতিল ও জম্মু কাশ্মীরে বিধানসভা ভোটের আয়োজন সেই প্রক্রিয়ারই অংশ। গত লোকসভা নির্বাচনের প্রচারেও বিজেপির নেতারা পাক অধিকৃত কাশ্মীর ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছিলেন।